হোল্ডারের মধ্যে থাকবে, ডিজিটাল ঘড়িতে থাকবে, টেবিল ঘড়িতে থাকবে, পাওয়ার ব্যাংকের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন আমরা দর্শকদের দেখানোর জন্য মোটামুটি একটা ক্যামেরার মেলা বসাই দিছি আর কি। চোর ডাকাত আসলে কিন্তু প্রথম আগে সিসি ক্যামেরাটা নষ্ট করবে, ভেঙে ফেলবে বা ব্লক করবে।
রাইট রাইট
এটা দিয়ে আপনি ফোনে চার্জ কিন্তু দিতে পারবেনই, ফোনে চার্জ দিতে পারবেন, প্লাস পাশাপাশি কিন্তু ক্যামেরার কাজও করবে আর কি।
হুম
মানে বাল্ব দিয়ে লাইট জ্বালাইতে পারবেন, প্লাস পাশাপাশি এইটা কিন্তু একটা ক্যামেরার কাজ করবে আর কি। পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি নজরদারি দেখতে পারবেন আর কি।
ঘড়িতেও ক্যামেরা।
হ্যাঁ, ঘড়িতেও ক্যামেরা, কয় তারিখ মানে কত মাস কত বছর সেটা দেখবে, আবার দিনের টেম্পারেচার কত সেটাও কিন্তু দেখতে পারবেন আর কি।
হুম হুম টেম্পারেচার ওকে, আপনার ড্রেসের সাথে নিলেই হবে।
আমি ধরেন এই ক্যামেরাটা আমি এখন এটাকে হাইড করে ফেলবো, আর এগুলা দিয়ে কিন্তু আপনি লিখতেও পারবেন। হ্যাঁ, এগুলা কিন্তু দেখেন এটা কলম কলমের কাজ তো হবে।
হুম হুম কলমের কাজ তো হবেই,
এই যে আমি কিন্তু আপনাকে ভিডিও করতেছি ভাই, এটা কিন্তু সাধারণ চশমা না ভাই, এটা কিন্তু একটা এমন একটা চশমা, এটা আপনার ইলেকট্রিসিটি ছাড়াই প্রায় দুই ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এনাফ।
যেখানে ক্যামেরার সামনে যখন লোক আসবে তখনই ক্যামেরা একটা কাজ করবে, ডিসপ্লেতে দেখতে পারবেন কি ভিডিও হচ্ছে, প্লাস পাশাপাশি আপনার ভিডিও করতে পারবেন আর কি।
ঘড়িতে ক্যামেরা, হোল্ডারে ক্যামেরা, চার্জারে ক্যামেরা, বোতামে ক্যামেরা, কলমে ক্যামেরা, লাইটে ক্যামেরা। আজকের
হোল্ডারের মধ্যে থাকবে, ডিজিটাল ঘড়িতে থাকবে, টেবিল ঘড়িতে থাকবে, পাওয়ার ব্যাংকের মধ্যে থাকবে, ঠিক আছে। আপনার এরকম আমাদের কাছে অসংখ্য মানে হিডেন টাইপের ক্যামেরা পাবেন,
মিনি ক্যামেরা, স্পাই ক্যামেরার আজকের মেলা থাকবে।
জি জি, ক্যামেরার মেলা থাকবে আর কি,
আজকের ভিডিওতে কত কালেকশন থাকবে ভাইয়া?
আর অসংখ্য কালেকশন থাকবে। আপনি নিজেও দেখতে পাচ্ছেন আমরা দর্শকদের দেখানোর জন্য মোটামুটি একটা ক্যামেরার মেলা বসাই দিছি আর কি।
জি, রিমোটেও ক্যামেরা থাকবে, চশমাতেও ক্যামেরা থাকবে।
টেবিলের মধ্যে একটা ক্যামেরা, রিমোট, এটা হচ্ছে চাবি রিংয়ের মধ্যেও ক্যামেরা, এটা হচ্ছে কার চাবি রিং, চাবি রিং।
কি যুগ চলে আসলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি বর্তমান সময়ে আমাদের কিন্তু সিসি ক্যামেরা থাকেই।
হুম
সিসি ক্যামেরা থাকলে হয় কি, আমাদের বাসা বাড়িতে যদি সিসি ক্যামেরা থাকে, সেটা চোর ডাকাত আসলে কিন্তু প্রথম আগে সিসি ক্যামেরাটা নষ্ট করবে, ভেঙে ফেলবে বা ব্লক করবে।
রাইট রাইট,
তা আমাদের কাছে কিছু এক্সেপশনাল ক্যামেরা পাবেন, যেমন আমি যদি বলি যে মানুষ ধারণার বাইরে, যেমন একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে হোল্ডার টাইপের ক্যামেরা, হোল্ডার ক্যামেরা।
যেগুলা মানুষের ধারণার বাইরে থাকবে। ভাই কে জানে এটার ভিতরে ক্যামেরা থাকবে?
এটা কারো বাপের সাধ্য নাই যে এটা ক্যামেরা খুঁজে বের করতে।
সারা জীবন আমরা জানি হোল্ডারের ভিতরে লাইট লাগায়।
হ্যাঁ, এটা আপনি লাইট চালাইতে পারবেন কিন্তু ক্যামেরা বুঝতে পারবেন না, কোনো চোর বা ডাকাইতেরও কোনো ক্ষমতা নেই যে ক্যামেরা খুঁজে বার করে।
রাইট,
তো এইরকম একটা ক্যামেরা যদি আপনার থাকে সিসি ক্যামেরার পাশাপাশি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কিন্তু সিকিউরিটিটা আরো স্ট্রং হচ্ছে, কে ডাকাতি করতে, কে চুরি করতেছে।
ঠিক আছে। প্লাস এত ছোট ছোট ক্যামেরা আজকে থাকবে ধারণার বাইরে।
জি জি জি, আমরা সবগুলোর ক্যামেরা সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দেব।
ঠিক আছে,
প্রথমে আমরা একটা ক্যামেরা সম্বন্ধে দেখাই, এটা হচ্ছে চার্জার ক্যামেরা বা অ্যাডাপ্টার ক্যামেরা বলে আর কি।
সারা জীবন আমরা জানি এটাতে চার্জ দেওয়া যায় ফোনে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি ফোনে চার্জ কিন্তু দিতে পারবেনই, ফোনে চার্জ দিতে পারবেন, প্লাস পাশাপাশি কিন্তু ক্যামেরার কাজও করবে আর কি।
হুম ওকে,
এটা দিয়ে আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু নজরদারিও কিন্তু করতে পারবেন আর কি, live IP camera আর কি, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে আর কি।
IP camera মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি, এক্সেপশনাল প্রোডাক্ট চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এক্সেপশনাল প্রোডাক্ট,
আর এই ধরনের একটা চার্জার, এটা কিন্তু একটা মানে দেখেন, এটা কিন্তু আপনার ওয়ার্ড্রোপে বা ড্রয়িং রুমের যে কোনো একটা multi function, হ্যাঁ, এটা আপনার পাঁচটা ফোন একসাথে চার্জ দিতে পারবেন আর কি।
multi functional adapter বলা হয়। ঠিক আছে, টাইপ সি আউটপুট থাকবে, ইউএসবি থাকবে, ক্যামেরা থাকবে।
এটা জি জি, ক্যামেরা থাকবে আর কি। যারা ক্যামেরা মুছে দিতে চাচ্ছেন না তাদের জন্য এই ধরনের এক্সেপশনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবে। এটা
লাইক আপনি বাসার টেবিল এটা রাখবেন, ভিডিও হবে, কেউ জানতেই পারবে না।
হ্যাঁ, কেউ জানতে পারবে। ওয়ার্ড্রোব রেখে দিলেন আপনি, পুরো রুমের কিন্তু একটা মানে একটা সিকিউরিটি হিসেবে কাজ করবে এটা। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর ফুল এইচডিতে ভিডিও হবে আর কি।
রাইট, ফুল এইচডি ভিডিও হবে। ওকে,
আচ্ছা, এই ধরনের এক্সেপশনাল ক্যামেরাগুলি আমরা আপনাদেরকে আগে প্রথম দেখি আর কি। যেমন এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আমাদের হোল্ডার ক্যামেরা আর কি।
হোল্ডার, হুম,
হ্যাঁ, আপনার হোল্ডার ক্যামেরা, এটা দিয়ে আপনাকে লাইটও জ্বালাইতে, এটা মানে বাল্বের কাজও মানে বাল্ব দিয়ে লাইট জ্বালাইতে পারবেন, প্লাস পাশাপাশি এইটা কিন্তু একটা ক্যামেরার কাজ করবে আর কি। যা আমরা ক্যামেরা বুঝতে দিতে যাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ক্যামেরাটা লাইটও কিন্তু ইন করা যাবে।
ঠিক আছে। লাইটও কিন্তু ইন করা যাবে।
আর এই ক্যামেরাটার ফুটেজ আমি আপনাদেরকে একটু দেখাবো আর কি, জাস্ট একটু এক সেকেন্ড সময় আমাদেরকে দেবেন, হ্যাঁ, সরাসরি লাইভ ফুটেজ আমি আপনাদেরকে দেখাবো।
জি অবশ্যই, সরাসরি।
আচ্ছা, এটা রেডি, এটা আমি দেখেন, আমি আপনার দিকে এটা হচ্ছে, এই দেখেন এটা হচ্ছে লাইভ ফুটেজ।
হুম হুম,
এই ধরনের একদম ক্রিস্টাল ক্লিয়ার থাউজেন্ড এইটটি পিতে আপনারা ফুল মানে ভিডিও দেখতে পারবেন আর কি।
এই যে ভিডিও করছি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই ধরনের এই ক্যামেরাটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ধরনের আর একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল ঘড়ি, এই যে ঘড়ির মধ্যে ক্যামেরা আর কি। এটা হচ্ছে টেবিল ঘড়ি, IP Camera, পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি নজরদারি দেখতে পারবেন আর কি।
এটা ঘড়ি, ঘড়িতেও ক্যামেরা।
হ্যাঁ, ঘড়িতেও ক্যামেরা।
এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা আর কি।
আচ্ছা, বড় ঘড়িও তো আছে।
আচ্ছা, এরপরে আরেকটা ঘড়ি দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল ঘড়ি আর কি।
হুম,
যারা চাচ্ছেন যে একটা বাসার ড্রয়িং রুমে দিবেন, পুরা মসজিদে দিতে পারে বা আপনি গোডাউনে দিতে পারেন, যারা ক্যামেরা মানে বা কোনো শোরুমে দিতে পারেন বা যে কোনো জায়গায় যারা ক্যামেরা বুঝিয়ে দিতে তারা এই ধরনের মানে কি করে মানে Digital clock কাজ করবে, আপনি কিন্তু টাইম দেখতে পারবেন, আবার কয় তারিখ মানে কত মাস কত বছর সেটা দেখবে, আবার দিনের টেম্পারেচার কত সেটাও কিন্তু দেখতে পারবেন আর কি।
অথবা মসজিদেও কিন্তু কাভার করতে চায়। Digital clock. হুম হুম, টেম্পারেচার, ওকে।
এই ধরনের মধ্যে আরো কালার হয়, একটা লাল কালারেরও পেয়ে যাবেন আর একটা সবুজ কালারও পেয়ে যাবেন আর কি।
প্রাইস কোনটার কত?
এই প্রাইস হচ্ছে মানে আমাদের কাছে সাড়ে আট হাজার টাকায় নিতে পারবেন আর কি, আট হাজার পাঁচশো টাকায় নিতে ক্যামেরাও পাচ্ছেন।
আট হাজার পাঁচশো টাকা। ঘড়িও পাচ্ছেন, ক্যামেরাও পাচ্ছেন।
আর সবুজটার দাম একটু বেশি হবে আর কি, হ্যাঁ এটা পাঁচশো টাকা বেশি হবে আর কি।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে IP Camera, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার, বিশেষ করে প্রবাসী ভাইদের রিকমেন্ড করে, ভাই অনেক প্রবাসী ভাই আমাদের কাছে এই ক্যামেরাটা নিচ্ছে, বাসায় কি হয় না সবকিছু দেখা, দূরে থাকে তো আসলে মনটা অনেকে দেখা যায় যে বাড়ির দিকে একটা মানে ইয়া থাকে যে বাড়িতে বাচ্চা কাচ্চা কি করে না করে একটা মানে দেখার একটা ইচ্ছা থাকে আর কি।
ওকে, এগুলো কি IP Camera? হুম হুম, বাসায় কি হয় না হয় দেখতে চায়।
সেই সব ভাইরা কিন্তু দেখা তাদের জন্য এই ধরনের ক্যামেরাগুলো আর কি ড্রয়িং রুমে দিতে পারেন, সুন্দর বাসার পরিবেশগুলো আপনি নজরদারিতে রাখতে পারবেন আর কি।
জি
আচ্ছা, এটা সাড়ে আট হাজার টাকা আপনারা নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমরা দেখাবো একটু এক্সেপশনাল, অনেকে আমাদের দৈনন্দিন কাজের ক্ষেত্রে কি করে মানে বিভিন্ন ডকুমেন্ট সংগ্রহ করার ক্ষেত্রে ভিডিও করে, অনেকে লেনদেনের ক্ষেত্রে বা কোনো অফিসিয়াল প্রোগ্রাম বা অফিসিয়াল মিটিং দিলে মানে দেখা যায় যে আপনার পার্সোনাল কাজের জন্য একটা ডকুমেন্ট সংগ্রহ করতে চাচ্ছে, সেসব ডকুমেন্ট সংগ্রহ করার জন্য আপনারা এই ধরনের বোতাম ক্যামেরাগুলো আমাদের কাছে নিতে, আমি ধরেন এই ক্যামেরাটা আমি এখন এটাকে হাইড করে ফেলবো, ঠিক আছে, কারো বোঝার ক্যামেরা বোঝার কোনো ইয়ে থাকবে না।
হুম হুম, অনেকের পার্সোনাল কাজে থাকে, লাইক আপনার ড্রেসের সাথে নিলেই হবে। হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে বোতামের মতো কাজ করবে, দেখেন এই দেখেন কারো বোঝার সামর্থ্য আছে যে এটা হচ্ছে ক্যামেরা, এটা বোতাম বোতামের ক্যামেরা।
বাটনে ক্যামেরা।
এই বোতাম ক্যামেরাটা আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন আর কি, পনেরোশো।
জি, অনলি পনেরোশো টাকা, রিচার্জেবল।
এই ধরনের রিচার্জেবল। এই ধরনের ডকুমেন্ট সংগ্রহ করার জন্য আপনি এই ধরনের আমাদের কাছে পেন ক্যামেরা পেয়ে যাবেন আর কি।
হুম হুম
আচ্ছা, এই পেন ক্যামেরা, এই পেনের মধ্যে পাঁচটা ভেরিয়েন্টের পেন পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, এটা আপনি কিন্তু কলম হিসাবে ইউজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু ভিডিও হবে আর কি, লাইভ ভিডিও আপনি দেখা যায় যে একটা মানে দেখা যায় যে মিটিং এর ভিডিও করে রাখতে পারবেন আর কি।
বিভিন্ন ধরনের। আচ্ছা,
এই কলম হয়ে থাকে আর কি।
কলম তো পকেটে সবারই থাকে।
আর এগুলা দিয়ে কিন্তু আপনি লিখতেও পারবেন। হ্যাঁ, এগুলা কিন্তু দেখেন এটা কলম, কলমের কাজ তো হবে আর কি।
হুম হুম কলমের কাজ তো হবেই,
এটা মাত্র পনেরোশো টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা, পাঁচটা ভেরিয়েন্টের কলম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ব্যাকআপ কম বেশি হবে, রেজুলেশনও কম বেশি হবে, এই জন্য প্রাইসটাও কম বেশি।
রেজলিউশন কম বেশি হবে, প্রাইসটাও কম বেশি হবে আর কি।
ঠিক আছে, যার যেমন লাগে।
আচ্ছা, এরপর আরেকটা এক্সেপশনাল জিনিস দেখাবো, এটা হচ্ছে, হ্যাঁ এটা চোখে দিয়ে, এটা হচ্ছে সানগ্লাসের মধ্যে ক্যামেরা।
ভাই এটা তো চোখে দিতে হবে।
এই যে আমি কিন্তু আপনার, এই যে আমি কিন্তু আপনাকে ভিডিও করতেছি ভাই, এটা কিন্তু সাধারণ চশমা না ভাই, এটা কিন্তু একটা এমন একটা চশমা, গ্লাস, সানগ্লাস, এটা দিয়ে আপনি চোখ, হ্যাঁ আপনি এটা দিয়ে কিন্তু একটা ডকুমেন্ট, ভিডিও ডকুমেন্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন আর
ভাই এটা কি? মানে সবাই তো চোখে চশমা দেয় যে পাওয়ার কম বেশির জন্য। ভাই এইটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়ে ধারণার বাইরে থাকা।
ধারণার বাইরে থাকা আর কি। এটা আমাদের কাছ থেকে ছয় হাজার টাকায় নিতে পারবেন আর কি। এটা আর এই ধরনের আরেকটা সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার। অনেকের চোখে প্রবলেম থাকে, ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা কিন্তু আপনি কিন্তু গ্লাসগুলো চেঞ্জ করতে পারবেন আর কি, আপনি মন মতো চেঞ্জ করে নিন, চেঞ্জ করে নিন।
ফ্রেম চেঞ্জ করা যাবে,
আচ্ছা, এই ধরনের আর একটা এক্সেপশনাল ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে চাবি রিং এর মধ্যে ক্যামেরা আর কি।
মানে যুগ চেঞ্জ হয়ে গেছে।
যে এটা চাবি রিং, এটা একটা কার চাবি রিং প্লাস মোটরসাইকেলের চাবি রিং হিসেবে আপনি ইউজ করতে পারবেন, প্লাস দেখা যায় আপনি ভিডিও করতে পারবেন আর কি।
হুম হুম
এটা মাত্র পাঁচ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
অনলি পাঁচ হাজার টাকা। ঠিক আছে,
আচ্ছা, এই ধরনের ডকুমেন্ট সংগ্রহ করার জন্য আমাদের কাছে দেখেন এই ধরনের ঘড়ির মধ্যে, হ্যাঁ হাত ঘড়ির মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন আর কি।
ওয়াচের ভিতরে ক্যামেরা থাকবে।
হাত ঘড়ির মধ্যে আমাদের কাছে চার পাঁচটা মডেল থাকে আর কি।
হুম হুম
বর্তমানে যে তিনটা মডেল আছে, একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা, আর একটা দুই মানে ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
এরকম ঘড়ি কিনতে গেলেও তো তিন চার হাজার টাকা লাগেই, দুই হাজার টাকা বাড়িয়ে আপনি ক্যামেরা সহ।
তিন হাজার টাকা, এটা দুই হাজার টাকা এমন একটা ঘড়ি কেনেন যে ঘড়িটা দিয়ে আপনার কাজে লাগবে আর কি। হ্যাঁ, অনেক সময় অনেক ডকুমেন্ট সংগ্রহ করার ক্ষেত্রে আপনার এই ধরনের লাগে, বিশেষ করে সাংবাদিক ভাইদের তো সবসময় লাগে আর কি।
অবশ্যই।
আচ্ছা, এই ধরনের আরেকটা ক্যামেরা দেখাবো আর কি। দেখুন, এটা হচ্ছে ইউএসবি ফ্লেক্সিবল টাইপের একটা ক্যামেরা আর কি।
হুম হুম
অনেকে টিভিতে লাগাই দিতে পারবেন, এরকম ইউএসবি পোর্টে আপনারা দেখা যায় এইভাবে পাওয়ারটা দিলে হবে, আইপি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি কিন্তু করতে পারবেন।
শুধু পাওয়ারটা দিলেই হবে, তারপরে তো আইপি।
প্লাস পাশাপাশি এটা কিন্তু ফ্লেক্সিবল টাইপের একটা ক্যামেরা, আপনি আঁকা বাঁকা করা যায় আর মাথাটা বের করে ভিডিও করতে পারেন।
ঠিক আছে, যে কোনো ভাবে আঁকা বাঁকা করা যাবে।
এটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
এখানেই কিন্তু ক্যামেরা।
এই ক্যামেরাটা কিন্তু খুব পপুলার টাইপের একটা ক্যামেরা, পপুলার টাইপের একটা ইউএসবি ক্যামেরা।
হুম হুম হুম
এটা মাত্র বাইশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
এই ধরনের আরেকটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা, এটাও ইউএসবি ছোটখাটো মডেমের মতো আর কি।
ছোটখাটো মডেমের মতো। জি
এই ধরনের আরেকটা পপুলার ক্যামেরা দেখবো, অনেকের খুব পছন্দের একটা ক্যামেরা। এটা কিন্তু মাথাটা টানলে বের হয়ে আসে, ম্যাজিক টাইপের ক্যামেরা আর কি। এই দেখেন মাথাটা আবার আপনি চাইলে এটাকে ভেতরে মানে ভেতরে ঢুকিয়ে রাখতে পারবেন।
রাইট,
এটা কিন্তু পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আর কি, একটা না।
একটা না হিউজ ব্যাটারি ব্যাকআপ,
হ্যাঁ, আর এটাতে নাইট ভিশনও কাজ করবে আর কি। এটা মাত্র সাড়ে পাঁচ, রাতে একদম ক্লিয়ার দেখতে পারবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
রাতেও ক্লিয়ার দেখা যাবে। ওকে,
এরপরে আমরা আরেকটু এক্সেপশনাল কিছু ক্যামেরা দেখাবো, যেমন এই ক্যামেরাটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে আর কি। হ্যাঁ, এটা দিয়ে আপনি সিগারেটও জ্বালাইতে পারবেন।
যারা স্মোকিং করে, এই যে এই যে
এই দেখেন আবার আগুনও কিন্তু আগুনও জ্বলে গেছে আর কি। এটা আমাদের কাছ থেকে চার হাজার টাকা নিতে পারবেন আর কি।
চার হাজার।
আচ্ছা, এবার আমরা কিছু ক্যামেরা দেখাবো। বাংলাদেশে বর্তমান সময়ে কিন্তু ইলেকট্রিসিটির অনেকটা ঘাটতি আর কি।
বা বিদেশ করতে গ্রাম অঞ্চলে কিন্তু কারেন্ট দেখা যায় যে এক ঘন্টা পর পর নাই।
দুই ঘন্টা তিন ঘন্টা এরকম থাকে না।
তাই যারা চাচ্ছেন যে চব্বিশ ঘন্টা আমাদের মানে মানে নজরদারির মধ্যে থাক, তাদের জন্য আমাদের কিছু ছোট ছোট ক্যামেরা দেখা যাবে, IP camera battery backup সহ।
I P camera
এটা আপনার ইলেকট্রিসিটি ছাড়াই প্রায় দুই ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং দেখতেও কিন্তু অনেক ছোট একটা ক্যামেরা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
এনাফ। জি, ডিভাইসটা অনেক ছোট, কারেন্ট চলে গেলেও ব্যাকআপ দিবে।
কারেন্ট কারেন্ট চলে গেলেও ব্যাকআপ দেবে আর কি। এই ধরনের ক্যামেরা মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ওকে, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা যাদের এই ধরনের আরো একটা আছে, মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, এটা সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন।
এইরকম তো কম বেশি ব্যাকআপের অনেক ক্যামেরা থাকবে। ওকে,
এবার আরেকটা ক্যামেরা দেখাবো, এগুলো হচ্ছে ওয়াইফাই সাপোর্টেড। এগুলো পৃথিবী ওয়াইফাই আন্ডারে থাকলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি করতে পারবে মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে।
আরেকটা কথা বলি, অনেকে আছে কি গ্রামে গঞ্জে কারেন্ট চলে যায় কিন্তু মানে দেখা যায় আবার কারেন্টের ব্যবস্থাও নাই, কিন্তু তারা চাচ্ছেন যে ক্যামেরাটা অনেক টাইম ধরে ব্যাকআপ দেয় আর কি, প্লাস ওয়াইফাইও নাই আর কি, এমন একটা অবস্থা যেটা সিম সিম দিয়ে চলে।
হুম হুম
হ্যাঁ, প্লাগ করে।
মানে সিমটা প্লাগ করলে হয়ে যাবে,
যেমন এটা হচ্ছে সিম সাপোর্টেড আমরা ক্যামেরা দেখাবো। এই ক্যামেরাটা এমন একটা ক্যামেরা, এটাতে এমন ক্যামেরাতে হিউম্যান সেন্সর আছে, পাওয়ার সেভিং অপশন। ক্যামেরার সামনে যেখানে ক্যামেরার সামনে যখন লোক আসবে তখনই ক্যামেরা কাজ করবে, ক্যামেরাটা যখন সামনে লোক থাকবে না অটোমেটিক মানে অফ মুডে চলে যাবে।
যেখানে কারেন্ট নেই।
এইভাবে সে পাওয়ার সেভ করে আর কি।
আচ্ছা, তো দারুণ ফিচার।
হ্যাঁ, পাওয়ার সেভ করার কারণে এইভাবে যেসব জায়গায় আপনার লোকজনের আনাগোনা কম আর কি, লোকজন কম আসা যাওয়া করে, সেই সব জায়গায় কিন্তু এই ক্যামেরাটা লাগালে দুই তিন দিন চলে যাবে আর কি, দুই হিউজ ব্যাকআপ।
হুম হুম ব্যাকআপটা দিবি হিউজ।
আর এটা কিন্তু আপনি চাইলে আপনার প্রাইভেট কারও লাগাইতে পারবেন বা বাসের মধ্যে এই ক্যামেরাটা লাগাইতে, সিম সাপোর্টেড হয়, আপনি বাসায় বসে থেকে কিন্তু দেখা যায় এটা লাইভ নজরদারি কিন্তু করতে পারবেন আর কি। তো এই ধরনের ক্যামেরাগুলো আমাদের কাছে মাত্র সাড়ে সাত হাজার টাকায় নিতে পারবেন, সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আর কি, সিম সাপোর্টেড আর কি।
রাইট, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। ব্যাকআপ থাকবে হিউজ, সিম সাপোর্টেড। ওকে,
এরপরে আমরা দেখাবো পাওয়ার ব্যাংকের মধ্যেও ক্যামেরা আর কি। অনেকে চায় হ্যাঁ পাওয়ার ব্যাংকের, এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করবেন, আপনি ওয়ার্ড্রোপে রেখে দেন বা আপনার টেবিলে রেখে দেন বা অফিসের টেবিলে রেখে দেন, আপনি কিন্তু পুরো দেখা যায় লাইভ ভিডিও দেখতে পারবেন।
মানে আর কি বলবো।
হ্যাঁ, লাইভ ভিডিও দেখতে পারবেন, আপনার ভিডিও রেকর্ড করে রাখতে পারবেন।
হুম হুম হুম
একটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার আর একটা হচ্ছে দশ হাজার এম্পিয়ার।
প্রাইস একটু কম বেশি হবে,
যেটা পাঁচ হাজার এম্পিয়ার সেটা চার হাজার টাকা নিতে পারবেন, আর যেটা হচ্ছে দশ হাজার এম্পিয়ারের এটা IP Camera, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
ব্যাকআপও থাকবে, আপনি চার্জও দিতে পারবেন ফোনে, ক্যামেরার কাজও করবে।
জি, ক্যামেরার কাজও করবে আর কি। আচ্ছা, এরপরে আমরা ক্যামেরা দেখাবো দেখাবো হচ্ছে বডি ক্যামেরা আর কি।
ঠিক আছে। হুম হুম পপুলার,
বর্তমান সময়ে খুব ভালো একটা, এটা পপুলার ক্যামেরা, এটা দিয়ে ইউটিউব ভিডিও করতে পারবেন বা দৈনন্দিন জীবনের বিভিন্ন ডকুমেন্ট সংগ্রহ করার ক্ষেত্রে। এটা কিন্তু ম্যাগনেটিক টাইপের একটা ক্যামেরা দেখেন, এটা কিন্তু মেটালের, হ্যাঁ লেগে যাবে আর কি।
আপনি যে কোনো মেটালের কিছুর সাথে ইন করলে লেগে যাবে।
এটা দিয়ে প্রায় ছয় ঘন্টা ভিডিও করতে পারবেন আর কি, ছয় ঘন্টা টানা ভিডিও করতে পারবেন, এটা Huge.
ছয় ঘন্টা, that's huge.
এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি।
Okay,
আচ্ছা, আর এছাড়া আরেকটা বডি ক্যামেরা দেখাবো, যে বডি ক্যামেরাটা দিয়ে আপনি দেখা যায় ভিডিও দেখতে পারবেন, কি ভিডিও হচ্ছে ডিসপ্লেতে ডিসপ্লেতে দেখতে পারবেন কি ভিডিও হচ্ছে, প্লাস পাশাপাশি আপনার ভিডিও করতে পারবেন আর কি।
display সহ
হ্যাঁ, এটা আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন, পাঁচ হাজার টাকা নিতে পারবেন, হ্যাঁ ফুল এইচডি।
পাঁচ হাজার টাকা অনলি, ফুল এইচডি ভিডিও।
আবার আরেকটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে বডি ক্যামেরা, বর্তমান সময়ে খুব ভাইরাল একটা বডি ক্যামেরা আর কি।
হুম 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 হুম
এটা কিন্তু বিভিন্ন ট্রাফিক সার্জেন্ট বা ডিফেন্সের ভাইরা বা বর্তমানে ইলেকশনের করা ইলেকশনের কাজে ইউজ করার জন্য সরকার চিন্তা করতেছে আর কি।
তারা ইউজ করে।
হ্যাঁ, এই বডি ক্যামেরাটা সিম সাপোর্টেড হওয়া ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু দূর থেকে নজরদারি করতে পারবে আর কি। এই বডি ক্যামেরাটা আমাদের কাছ থেকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনারা নিতে পারবেন, জি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আর কি।
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আমাদের কাছে যে কিছু ভয়েস রেকর্ডার পাবেন, মিনি ভয়েস recorder, audio record করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে মিনি ভয়েস রেকর্ডারগুলো মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
যারা অডিও রেকর্ড করতে চায়, জি
এটা হচ্ছে আমাদের কাছে মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন আর জি, মিল্টি মেমোরি সহ আর কি।
পঁচিশশো টাকা, বিল্ট ইন মেমোরি সহ। ওকে,
আচ্ছা, এরপরেও আমাদের কাছে আরেকটা মিনি জিপিআরএস পাবেন আর কি, মিনি জিপিআরএস ট্র্যাকার আর কি, যেটা আপনি দেখা যায় যে আপনার প্রাইভেট কার বা মোটরসাইকেলে দিতে পারবেন, স্কুল যাচ্ছে কি স্কুলে কোথার থেকে স্কুল থেকে কোথাও যাচ্ছে না যাচ্ছে, সেগুলো পুরো নজরদারি কিন্তু আপনি করতে পারবেন হ্যাঁ অ্যাপসের মাধ্যমে।
ট্র্যাকার, পার্সোনাল গাড়ি, আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, ব্যাগের ভিতর দিয়ে দিলে হবে অ্যাপসের মাধ্যমে।
এটা আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জিপিএস ট্র্যাকার,
এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা বলে, এই ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
এটা আপনি পানির তলে ভিডিও করতে পারবেন বা রানিং মোটরসাইকেলেও যারা ভিডিও করতে চায় তাদের জন্য আমাদের কাছে এই কম বাজেটের মধ্যে অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
কম বাজেটে।
এটা আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ভাই এই জিনিসটা কি চার্জার?
আচ্ছা হ্যাঁ, এটা তো আমরা অলরেডি আপনাকে দেখাই দিয়েছি, এটা চার্জার অ্যাডাপ্টার ক্যামেরা।
চার্জার ক্যামেরা
হ্যাঁ, আপনি যদি এই এই চার্জার অ্যাডাপ্টার ক্যামেরার ভিউ আমি আপনাকে একটু দেখাই দিয়ে, হ্যাঁ দেখান দেখানো যাবে, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
দেখানো যাবে লাইভ?
অলরেডি আমাদের কাছে, হ্যাঁ এই দেখে আমি আপনার দিকে ধরতেছি, আমি রেডি করে নিচ্ছি।
একটু আমার দিকে ধরেন, এই যে, এই যে
এই দেখেন, এই ধরনের লাইভ মানে একদম ভিডিও আপনি
আমি যে ভিডিও করছি এটা কিন্তু এই যে চার্জার দিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি জি, এটা আপনি লাইভ ভিডিও আপনি দেখতে পারবেন আর কি। এই দেখেন একদম লাইভ ভিডিও দেখতে পারবেন আর কি। হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, চার হাজার পাঁচশো।
ঠিক আছে, এটার প্রাইস কত? ঠিক আছে, চার্জও দেওয়া যাবে, ক্যামেরার কাজও হবে।
জি জি, ক্যামেরার কাজও হবে।
ওকে,
আচ্ছা, এরপরে আমি আর একটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট্ট একটা ক্যামেরা আর কি। হ্যাঁ, এটা অনেকে ছোট বাবু বলে বা ছোট ক্যামেরা বলে, রিবন ক্যামেরা বলে বা ফিতা ক্যামেরা বলে আর কি।
মানে ছোট্ট, খুবই ছোট। হুম,
একদম ছোট্ট একটা ক্যামেরা আর কি, এটা একদম ছোট্ট একটা ক্যামেরা। এটা আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি করতে পারবেন আর কি। আচ্ছা, এইটারও ফুটেজ আমি আপনাদেরকে দেখাই দিই, একদম ক্রিস্টাল ক্লিয়ার ফুটেজ আপনি কিন্তু দেখতে পারবেন। এই দেখেন, এটাও কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন আর কি। এটা আমাদের কাছ থেকে মাত্র সাড়ে চার হাজার টাকা আপনারা নিতে পারবেন আর কি।
চার হাজার পাঁচশো টাকা।
যে চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ডোম ক্যামেরা থাকবে অনেক।
আচ্ছা, এছাড়াও আমাদের কাছে কিছু IP Camera থাকবে আর কি। যেমন এই ধরনের আইপি ক্যামেরাগুলো দিয়ে এইগুলা থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যায় এবং টু ওয়ে অডিও কথা বলা যায় এবং কথা শোনা যায়।
হুম হুম, রোটেশন হয়,
এগুলো আমাদের কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, আঠারোশো পঞ্চাশ, পঁচিশশো, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার আট, যার যেরকম লাগে আমাদের কাছ থেকে ইনডোর আউটডোরের সব ধরনের ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
যার যেমন লাগে। ওকে,
এছাড়া আমাদের কাছে আরেকটা এক্সেপশনাল ক্যামেরা, এটা হচ্ছে ভিআর ক্যামেরা।
যেটা আপনাদের এখানে মাউন্ট করা,
একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ করে, মডেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি, নতুন আপগ্রেড মডেল, ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
এই ধরনের ভিআর ক্যামেরা পঁচিশশো টাকা নিতে পারবেন, আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন আর কি।
ঠিক আছে, আপনার শপেও কিন্তু একটা ইনস্টল করা আছে।
হ্যাঁ, ইনস্টল করা আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা আউটডোরের ক্যামেরা দেখাবো।
ওকে,
যেমন বর্তমান সময়ে বিভিন্ন অনেকে আছে প্রবাসী ভাইরা, গ্রামের মধ্যে দেখা যায় যে ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকে না বা ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের কাছে এই Solar supported, solar supported camera, একটু solar supported four G SIM supported ক্যামেরা একটার ভিতরে, এবং এটার মধ্যে হিউম্যান সেন্সার, ক্যামেরার সামনে যখন কোনো লোক চালে অটোমেটিক কিন্তু নোটিফিকেশন চলে আসবে আর কি।
মানে এ টু জেড একটার ভিতরেই। আচ্ছা,
আপনার কারেন্ট ছাড়া, ওয়াইফাই ছাড়া ফোর জি মানে সিম সাপোর্টেড এই ক্যামেরাটা মাত্র আমাদের কাছে সাড়ে আট হাজার টাকা নিতে পারবেন,
আপনি মরুভূমিতে থাকলেও কিন্তু এই ক্যামেরা চালাতে পারবেন।
ক্যামেরা চালাতে পারবেন আর কি।
জাস্ট একটা সিম কিনতে হবে, ক্যামেরা কিনতে হবে, কারেন্টের দরকার নেই।
সিম কিনতে হবে, ক্যামেরা কিনতে হবে আর কি, কারেন্টের কোনো দরকার নেই, ওয়াইফাইয়ের কোনো দরকার নেই।
ঠিক আছে, এইটা হচ্ছে কমপ্লিট একটা সেটআপ।
আচ্ছা, কমপ্লিট এইটা হচ্ছে যে আপনার একটা সেট আপ।
জি,
এরপরে আমরা একটা ক্যামেরা দেখব যে ফোর লেন্সের ক্যামেরা আর কি, ফোর লেন্সের ক্যামেরা, একটা ক্যামেরা ফোর লেন্সের ক্যামেরা, আপনি তিনটা ভিউ মোবাইলে একসাথে তিনটা ভিউ দেখতে পারবেন আর কি, চারটা লেন্স এবং তিনটা ভিডিও আপনি একসাথে সরাসরি দেখতে পারবেন আর কি।
রোবট ক্যামেরা, চারটা লেন্স, ঠিক আছে,
এই তিনটা ভিউ দেখতে পারবেন। এটা ফোর জি সিম সাপোর্টেড হয় এবং ওয়াইফাই সাপোর্টেড হয়, আইপি হয়।
আইপি হয়।
যেটা হচ্ছে ফোর জি সিম সাপোর্টেড, এটা ছয় হাজার পাঁচশো টাকা, আর ওয়াইফাইটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের কাছে টু লেন্সের ক্যামেরা পেয়ে যাবেন আর কি, দুইটা ভিউ একসাথে দেখতে পারবেন, এটা সাড়ে চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, আজকের ভিডিওতে অনেক অনেক কালেকশন ছিল।
জি জি
বন্ধুরা যারা যেই মডেল নিতে চায় আপনাদের তো ডেলিভারি সিস্টেম আছে, মাধ্যমটা ইজিলি বলে দিবেন
আচ্ছা, আমাদের ঠিক সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আর আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে কোরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি যে কোনো জায়গায়, এবং হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের।
যে কোনো জায়গায়।
সেক্ষেত্রে প্রথমে বিকাশে কিছু অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে।
ভিডিওতে তিনটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আর একটা টেলিফোন নাম্বার।
জি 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 টেলিফোন নাম্বার থাকবে। জি জি
ঠিক আছে, যার যেটা লাগবে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। শোরুমে মঙ্গলবার বাদে চলে আসবেন।
হ্যাঁ, মঙ্গলবার বাদে আপনারা চলে আসবেন।
ওকে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।